আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, IT valley shop হচ্ছে তাদের জন্য একদম ট্রাস্টেড শপ। কারণ হচ্ছে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে সাথে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের একমাত্র IT valley শপই প্রত্যেকটা ল্যাপটপে দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে পাবেন সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর ল্যাপটপ কিনুন IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, সো নিশ্চিন্তে ইউজ করবেন আপনারা 4 থেকে 5 বছর। কারণ হচ্ছে সবগুলো ল্যাপটপ হচ্ছে একদম 100% অথেন্টিক, নিট অ্যান্ড ক্লিন, কোনো রিপেয়ার হিস্ট্রি পাবেন না। সর্বপ্রথম আজকের ভিডিওটা যে ল্যাপটপটা দিয়ে স্টার্ট করব, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7410 হচ্ছে ল্যাপটপের মডেল। এটা হচ্ছে ল্যাপটপের মডেল। এক্স্যাক্টলি এই ল্যাপটপের কনফিগারেশনটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 14 ইঞ্চি ফুল HD IPS mat display. ল্যাপটপের বডি পার্ট এবং ডিসপ্লে পার্ট দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম নিট অ্যান্ড ক্লিন। 6 থেকে 7 ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 48,500 টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু প্রাইস অনুসারে খুবই হাই কনফিগারের একটা ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 5330। কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এবং ল্যাপটপটাতে আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। সবগুলো ল্যাপটপেই পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের work station laptop, ZBook firefly 14 G7, core i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফুললি নিট অ্যান্ড ক্লিন। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কতটা কোয়ালিটি সম্পন্ন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ভিডিও দেখেই আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে কোথা থেকে আপনারা ল্যাপটপ কিনবেন। এটা 5 থেকে 6 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা অফার প্রাইসে IT valley shop থেকে পারচেস করতে পারবেন। চলে আসতে পারেন যে কোনো সময়, সপ্তাহের যে কোনো দিন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ, যেটা কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপটাতে বিশেষ কিছু স্পেশালিটি আছে, যেমন dual storage facilities, long time battery backup এবং লং লাস্টিং। কন্ডিশন একদম ফ্রেশ, ফুললি মেটাল বিল্ড। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, বডিটাও মেটাল বিল্ড আর ডিসপ্লে পার্টটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা।
13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের G7, যেটা বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ এই G7টা। এটা কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, face ID camera, privacy web camera, 14 inch display। তবে G7 ল্যাপটপটা যারা পারচেস করতে চান, একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ ম্যাক্সিমাম G7-এর ল্যাপটপের ডিসপ্লে রিপেয়ার করা থাকে অথবা ডিসপ্লে চেঞ্জ করা থাকে, ল্যাপটপটা কালার করা থাকে, ব্যাটারিটা বুস্ট করা থাকে অথবা ব্যাটারিটা চেঞ্জ করা থাকে। তো এই সমস্ত কারণে ইউজ প্রোডাক্টের প্রাইসটা অনেকটাই রিজনেবল, অনেকটা কমে পাওয়া যায়। আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু হাই। এটার কারণটা হচ্ছে আমরা একদম authentic, neat and clean product নিয়ে কাজ করি, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এবং সবগুলো ল্যাপটপের সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মোট কথা, আমরা সেই ল্যাপটপগুলো আপনাদের জন্য একদম সিলেক্ট করার চেষ্টা করি যেই ল্যাপটপগুলো প্রিভিয়াস দিনগুলিতে কম ইউজ করা হয়েছে, যার জন্য প্রাইসটি একটু বেশি পড়ে। আর এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 42,500 টাকা। Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, এক বছরের একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে রিপ্লেস করে দিব, চেঞ্জ করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অফিসিয়াল পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ, L13। এটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এই ল্যাপটপের ডিসপ্লে পার্টটা হচ্ছে আবার মেটাল দিয়ে বিল্ড করা। অফিস পারপাস ইউজের জন্য খুবই কমফোর্টেবল। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন অথবা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তার মধ্যে হচ্ছে Lenovo ThinkPad T495s। যারা used laptop কিনে, আবারও বলবো, 5 বছর 6 বছর অ্যাট এ টাইম ইউজ করতে চান একসাথে, তারা আমাদের শপে চলে আসতে পারেন, এই লেনোভো থিঙ্কপ্যাডগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা ল্যাপটপ, যেটা Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। যারা স্পেশালি গ্রাফিক্স নিয়ে কাজ করেন, ছোটোখাটো ভিডিও এডিট করেন, ফটোশপ, ইলাস্ট্রেটর ইউজ করে বিভিন্ন গ্রাফিক্সের কাজ করেন অথবা গ্রাফিক্সের মাধ্যমে ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। ল্যাপটপগুলিতে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, স্লিম এবং খুবই স্ট্রং, ডিউরেবিলিটি খুবই ভালো পাবেন। টাইপ সি থাকাতে দ্রুত চার্জ হবে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আরও একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের P14s। যেমন আমরা এইচপির জেডবুক ওয়ার্ক স্টেশন ল্যাপটপ দেখি, ঠিক সেরকমই হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের P14s। এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটার কনফিগারেশনটা কিন্তু খুবই হাই।
Ryzen 7 Pro 4000 series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i7 10 generation equivalent। এটার সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics। RAM SSD upgrade করতে পারবেন। যারা ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, একটু হাই গ্রাফিক্স মোডে কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা HP, Dell, Lenovo ThinkPad, workstation, non workstation সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। যাদের বাজেট মিড রেঞ্জে, অফিস অথবা স্টাডির জন্য এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ আপনারা 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন, সেই কোয়ালিটি এই ল্যাপটপগুলোর মধ্যে আছে। বাকিগুলো শপে এসে জেনে বুঝে চেক করে আপনারা পারচেস করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।